অনেকেই শরীরে কোমরে তাবিজ ঝুলিয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাবিজ ঝুলালো সে শিরিক করলো। আজকে মাইকের আওয়াজ মাহফিলে যতদূর পর্যন্ত যাচ্ছে, যাদের কোমরে, যাদের হাতে, যাদের মাজায়, যাদের গলায় তাবিজ ঝুলে আছে, আল্লাহ রাসূল বলেছেন যে তাবিজ ঝুলালো সে শিরিক করলো। আল্লাহ রাসূল বলেছেন সে শরীক স্থাপন করলো, সে শিরিক করলো। সুতরাং যদি আপনার শরীরে তাবিজ থাকে, হাতে কোমরে পায়ে তাবিজ থাকে, আজকে এই বৈঠকে বসে এখনই তাবিজ খুলে যেতে হবে। মা এবং বোনেরা সন্তান প্রসব করে, এজন্য সন্তান প্রসব করে বলে আপনি একজন পীর বাবার কাছ থেকে একটা তাবিজ নিয়ে সন্তানের গলায় ঝুলিয়ে রেখেছেন, এই তাবিজ কাজ করতে পারে, তবে এটা হলো শিরক আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শিরক। সুতরাং যে হুজুরে দিক না কেন সে হলো মুশরিক, আর যে ব্যবহার করবে সে হলো শিরিককারী। সুতরাং তওবা করতে হবে, আল্লাহকে চিনতে হবে।
তাবিজ ব্যবহার করবেন না, তাবিজ ব্যবহার করলে শিরিক হয়।
আমি একজন ডাক্তার, মেডিকেল সায়েন্সে তাবিজের কোনো বিশ্বাস নাই, বুঝছেন?